দেখা করে জানব তার জন্য অপেক্ষা করছিলাম চট্টগ্রাম বন্দর আমার কাছে কোনো অপরিচিত জায়গা না যেহেতু এখানে বড় হয়েছি ছাত্র তো এখানে এসেছি ঘাস দেখার জন্য এবং যখন জাহাজ থেকে মালখাল আছে দৃশ্য সেই দৃশ্য ভিন্ন জিনিস খোলের ভেতরে গিয়ে মাথা করে বস্তা বস্তা উপরে ওঠাচ্ছে তারপরে ট্রেন আসলো ট্রেন দিয়ে পরবর্তী পর্যায়ে সেই পর্যায়ে থেকে চট্টগ্রাম বন্দর আজকে বর্তমান পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ

এদিকে প্লেন মিস করে ফেলছি এই দুর্ভাবনা কাজে এটা সম্বন্ধে চিন্তা না করে উপায় নেই কথাবার্তা বলেছি মাঝে মাঝে লেখালেখি করেছি এটা নিয়ে এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি যে এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় তার জন্য প্রথম দায়িত্ব দিলাম লুপ্তিটিকে যেটা তোমার দায়িত্ব জেনে পারো মারিয়ে ধরে যাই করে পার করতে হবে এটাকে একটা সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে আমরা খুব ইমপ্রেস যেগুলো ছবি দেখালো ভালো লাগে গর্ব লাগে যেটা বল কিন্তু দুনিয়া তো এখানে আটকে নাই দুনিয়া থেকে বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো যে এটা কিছু স্ক্রিন হলে ভালো হতো এক পাশে আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক কিছু এবং পিটিয়ে থাকার জন্য খুব বেশি দুঃখ দেখি না কারণ ছোটখাটো জিনিস ঝগড়া করে এখানে গলমান ওখানে গলমান শান্তিকভাবে যে এটা বিরাট পরিবর্তন দরকার এটা কারো খুব গরব আছে বলে মনে হয় তো সেজন্যই খেলা ঠেলি করছিলাম বারে বারে দূর থেকে পাঠাচ্ছিলাম তো জামানের সঙ্গে পরিচয় হয়ে তার সম্বন্ধে মেয়ের মেয়ার জামান চেয়ারম্যান তার কথা শুনে একটু আশ্বস্ত হলাম যে একটা লোক আসে সেখানে লেগে আছে তো আমাদের দরকার হলো তার একটু সাহায্য করা চাকরি একটু বললাম যে আমি আর কথা শুনতে চাই না বা সব এটার পেছনে থাকো ওইটা মুখ তারিখের মধ্যে এগুলো সব দিয়ে দিতে হবে বন্দর ব্যবস্থাপনা যারা পৃথিবীর সেরা যারা তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষকে গরাজি করে করার দরকার নেই রাজি করেই করতে হবে কারণ এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে গরাজি হওয়ার কোনো কারণ নেই সবাই চায় তার ভালো হোক না বোঝার কারণে যে মনে হলো যে না আমার ওই ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওটা তো আমাদের ছিল খেতে কেন দিচ্ছেন এসব কথা আছে যখন দেখব যে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপাত থাকে তা আসার আগে আবার পাঠালাম আশিক যে যাওয়ার একটু ব্যাখ্যা করা সবার সাথে যে আমরা কী করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করব আমাদের এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে অবকাশ নিয়ে আমাদেরকে পাল্টাতে হবে চট্টগ্রাম বন্দর হলো ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে

তার মধ্যে হল রোগ রোগাক্রান্ত এই হৃৎপিণ্ডকে তুমি যতই ঠেলি করো ভিতরে বেশি রক্ত সঞ্চালন হবে এই যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজের চলে না এই ঋতপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা এখান থেকে অর্থনীতি সচল হয়ে তার দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হলো হৃপিঙ্গের কাজ এটি হলো বন্দরের কাজ বন্দর আরো আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে

যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজে যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটা পর্যন্ত দেখে আসে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলোর সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্সের কথা বললাম সবার জন্য হৃৎপিণ্ড একটাই নেপালের জন্য হৃদপিণ্ডই নাই কাজে আমাদের হৃৎপিণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা এমন নয় যে তাদের মেহরবানি করি মেহরবানি বিষয় না এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হব ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবাদক সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবাদক এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনীতি সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারও কাম্য না তাদেরও কাম্য না আমাদেরও কামনা আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনীতির শুক্তি জেগে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে দেখছি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ঘুরে আসে একদম বিশ্বমাপের বিশ্বের বন্দর এগুলো সেখান থেকে টাকালে আমাদের কি খুব মনে হয় এই বন্ধ এই পিণ্ড দিয়ে তো রোগী বেশি দিন টিকবে না ঠিকানো যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্ষমতাস ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে চিতান হবে না তো সেটা আছে আমাদের চ্যালেঞ্জ তো যে টিমের কথা বললাম আমরা লুটফে চাকাওয়া আসিফল মধ্যে ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়ে গিয়েছে হাজার কেন জেগে দিচ্ছে না দেশি আমরা এখানে স্বাস্থ্য নেই স্বাস্থ্যের জন্য শুধু যান কাগজ চলে যায় দেখা যায় নেতারা সিঙ্গাপুরের চিকিৎসার জন্য যাচ্ছে

এই ঋতপপিণ্ড ক্রমাগত মজবুত হবে ক্রমাগত শক্তিশালী হবে ক্রমাগত বৃহত্তরে হবে না হলে আমাদের সামনে চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা হলো আর দশ রকম জাতি আমাদের মতো অবস্থাতে উপর থেকে আমাদের মতো আমাদের অনেকটা খারাপ অবস্থাতেই আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের রাগে তা আমরা কেন হত বাগা হলাম এটা পরিবর্তন করতে পারবো না আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এর পেছনে আমাদের কোনো টাকা পয়সা খরচ থাকছে না জিনিস তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে আমরা এক পয়সা খরচ করব পয়সা বেঁচে গেল কাজটা হয়ে গেল তারা যখন কাজে নামবে তারা দুনিয়াতে শত শত পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হল দুনিয়ার সেরা যে কোনো বন্দরে যান তাদের দেখবে এই যে এখানে কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা যে পর্যায়ে বন্দর চাওয়ায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিক যখন নিয়েছি তারা যখন বানাচ্ছে এটা তাদের বন্দর তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে কতটা এখানে সেই সরনা যে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা যাবে তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তখনকার অভিজ্ঞতা না যখন এখন যেটা করছে যে এই বন্দরে আমরা এমন করবো যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আরো বেশি টাকা উঠাতে পারি যে আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেলে আমরা এটা চালাবো কিনতে চাই তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবে আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা লাভ যখন সবাই হাহা করে আমাদের সব চাকরি চলে গেল ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে সবই নিয়ে আসবে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে তাদের তাদেরগুলো চালানোর জন্য তাদের এই ডাক্তারা এই বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাবে এটার থেকে গোত্যন্ত নেই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে লাভ খরচ কম চিন্তা করো এক থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্দর চালাতে হয় ওই ব্যবসা লাভ দিয়ে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে হয় বলছে তারা তো যন্ত্রপাতি এনে ধরবে কম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে এক যেখানে একজন লাগতো এখন বন্দর বড় হওয়ার চাই পাঁচজন লাগবে প্রযুক্তি সবচেয়েও